তাদের শিক্ষকতা করার প্রয়োজন নাই, তারা শিক্ষকতা পারবে না। তখন ভিসি বলতেছে এটা অযৌক্তিক। একটু এটা অযৌক্তিক বিষয়। আমরা চাচ্ছি, আমরা পসিবল না, কেউ কাউকে ছাড়া বাংলাদেশ কখনো এগিয়ে যাবে না। আমাদের শত্রু বানাচ্ছে কারা ভাই? না কোনো যুক্তিসঙ্গত কোনো বিষয় আছে, না কোনো কিছু। তারা কথার মধ্যে মানে ভাবছে কি বলবে না, শিক্ষকতার যোগ্যতা নাই, তারা অকারিগরি, তারা শিক্ষকতা কিভাবে করে? শিক্ষকতার যোগ্যতা আমি ওরা একটা পাওনা কোনো বিষয় নিয়ে ডিপ্লোমাদের বিরুদ্ধে যাবে। আরে ভাই, ডিপ্লোমা আমরা টেকনিশিয়ান, যদি আমরা টেকনিশিয়ান হই তাহলে যার টিটিসিতে 6 মাস ইয়া নাই, এই
যেতে বাধ্য হবো আমরা। আচ্ছা, আমাদের শাটডাউন কর্মসূচি অনুযায়ী আজকে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ছয় দফা অথবা মৃত্যু, অথবা মৃত্যু। আল্লাহ হাফেজ।
সোনার বাংলা, বৈষম্য চাই না। থেকে পড়ছে, চলছে, চলবে।
ঠিক আছে না? আপনার এই মেয়েরা
প্রশ্ন সংগ্রাম। দালালি না রাজপথ।
পাশে থাকো, তাহলে বক্তব্য আমি দিচ্ছি।
কামড়ে কামড়ে জন্য তো রিপ্রেজেন্ট হবে না। এটা করার জন্য আমাদের যুক্তিসঙ্গত কিছু বিষয় নিয়ে বসতে হবে। আমরা দেখাচ্ছি আমাদের ছয় দফা, যেখানে আমরা বলছি যে আমাদের একটা স্বতন্ত্র মন্ত্রণালয় প্রয়োজন। কারিগরি সেক্টর কি এত ছোট যে না একটা মন্ত্রণালয় দেওয়া প্রয়োজন?
মানে পসিবল না, এটা নিয়ে কথা বলতে হবে। তারা বলছেন এটা অযৌক্তিক। কিরে ভাই, তুমি কি কারিগরি বাইরে? তোমরা কি কারিগরি
সকল পলিটেকনিক ইনস্টিটিউট শাটডাউন কর্মসূচি। এখন এই যে শাটডাউন করছি, আপনাদের যদি মনে হয় যে 6 দফা আপনারা বাস্তবায়ন করবেন না, পুরো ডিপ্লোমা সেক্টর এখানে মৃত্যুবরণ করেছে, আজকের এই শাটডাউন থেকে পুরো ডিপ্লোমা সেক্টরের ধ্বংস শুরু। এই শাটডাউন যদি আপনারা 6 দফা বাস্তবায়ন হয় তাহলে শাটডাউন আমরা খুলতে রাজি আছি। যদি 6 দফা বাস্তবায়ন করতে আপনারা সক্ষম না হন, সেক্ষেত্রে এখানে পলিটেকনিক ইনস্টিটিউট গুলো চিরদিনের জন্য বন্ধ হবে। আমাদের এমন কারিগরি সেক্টর প্রয়োজন নাই যেখানে আমাদের শিক্ষার্থীদের দাবি যৌক্তিক হওয়া সত্ত্বেও আমাদের 8 মাস ঘোরাচ্ছে। আমাদের এমন কারিগরি সেক্টরের প্রয়োজন নাই যেখানে আমাদের হচ্ছে যৌক্তিকতা থাকা সত্ত্বেও আমাদের হচ্ছে বারবার রক্ত দিতে হচ্ছে, বারবার হচ্ছে আমাদের আন্দোলনে নামতে হচ্ছে, দিনের পর দিন 8 মাস 9 মাস 10 মাস করে আমরা হচ্ছে আন্দোলনে থাকবো। এমন কোনো কারিগরি সেক্টর আমাদের প্রয়োজন নাই। আপনারা যদি আপনাদের প্রোডাক্ট, আমরা কারিগরি সেক্টরের হচ্ছে বাংলাদেশের মানুষের প্রোডাক্ট, আমরা যেভাবে কারিগরি শিক্ষা নিব, যেভাবে আমরা দশম গ্রেডে যাব, যেভাবে আমরা দেশের উন্নয়নে নামবো, এটা আপনাদের লাভ। আপনাদের ট্যাক্সের টাকা আমরা করতেছি, আপনাদের ট্যাক্সের টাকা বিএসসিরা করতেছে। আমাদের যেভাবে আপনারা কাজে লাগাবেন আমরা সেভাবে কাজে লাগবো। আপনারা যদি বলেন যে না দশম গ্রেড তোমাদের জন্য না, 4 বছর কি এখানে আমরা মানে ঘোড়ার ঘাস কাটতে এসছি? 4 বছর এখানে কারিগরি শিক্ষা নিচ্ছি, যেখানে 60% 70% আছে টেকনিক্যাল নলেজ, আমরা কি এখানে ঘোড়ার ঘাস কাটতে এসছি? আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে 6 দফা অথবা মৃত্যু। আমাদের যদি এখানে বুক পেতে বন্দুকের সামনে দাঁড়াতে হয় আমি রাজি আছি, আমাদের শিক্ষার্থীরা রাজি আছে। আমাদের 6 দফা লাগবে, 6 দফা আমাদের ন্যায্য অধিকার, আমাদের 6 দফা লাগবে। আমি এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বারবার অনুরোধ করব, এবং এর আগেও বলেছি আমরা যে আমাদের সাথে যে প্রতারণা হয়েছে, আমাদের মিটিং এ ডেকেও শিক্ষা উপদেষ্টা ছিল না, সেই সচিবের মাধ্যমে, উপসচিবের মাধ্যমে আমাদের মিটিং পরিচালনা করছে। আপনি আবারও আমাদের সাথে বসুন, আমরা চাচ্ছি না আবারও রক্তারক্তি হোক এই বাংলাদেশে। তবে এতটুকু ঘোষণা দিয়ে যায়, যদি 6 দফা বাস্তবায়নে কোন রূপরেখা না পায়, পুরা বাংলাদেশ অচল করে দিব আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমরা রক্ত দেওয়ার জন্য এই কারিগরি সেক্টর বা শিক্ষা প্রতিষ্ঠানে আসিনি, আমরা আসছি পড়াশোনার জন্য। আমাদের বাবা মা পাঠাইছে একটা স্বপ্ন নিয়ে যে আমার ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বে, আমার ছেলে দেশের উন্নয়নে কাজে লাগবে, আমার ছেলে হচ্ছে দেশের মানুষের কাজে লাগবে, এই জন্য পাঠাইছে। আমাদের তো আমাদের যে হচ্ছে রক্ত দেওয়ার জন্য তো বাবা মা পাঠায় নাই।
আমাদের তো রক্ত দেওয়ার জন্য আমাদের বাবা মা নেই। আমাদের এমন না যে আমরা হচ্ছে জঙ্গি গোষ্ঠী, আমরা হচ্ছে দেশদ্রোহী, আমরা দেশের ক্ষতি করতেছি, আমরা দেশের মানুষের অনুন্নয়নের কাজে লাগতেছি। আমরা তো উন্নয়নশীল দেশ করার জন্য আমরা কাজ করতেছি, তাহলে আমাদের উপর গুলি চালাবে কেন? কেন আমাদের উপর ফাঁকা গুলি করে আমাদের ছত্রভঙ্গ করতে হবে? কেন আমাদের উপর লাঠিচার্জ করে আমাদের ছত্রভঙ্গ করতে হবে? এটা তো কোনো প্রয়োজন নাই। আপনি আমাদের সাথে বসেন, আমরা বসতে রাজি আছি। আমরা সরকার বিরোধী কোনো দল না যে আপনাদের সাথে বসবো না, আমরা আপনাদের বিরুদ্ধে নামবো, আমরা আপনাদের বিরুদ্ধে কাজ করবো। আমরা সরকার বিরোধী কোনো দল না, আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী। আপনাদের সাথে বসতে রাজি আছি, আপনারা বসেন, আমাদের দাবিগুলো।